কি ব্যাপার, খালি খালি লাগতেছে কেন? হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 কই? হ্যাঁ, কালকে রাতে ঘুমানোর আগে তো আমি পেপে গুইনা ঘুমাইছি। আমার 16 নম্বর, ও আল্লাহ, এই তো টান দিয়ে ছিঁড়ে নিয়ে গেছে, চুরি হয়ে গেছে। ও আল্লাহ, আমার কত বড় সর্বনাশ হয়ে গেল, আমি তো পথে বসে গেলাম, আমার 16 নম্বর পেঁপে চুরি হয়ে গেছে। বান্দির ঘরের বান্দিরা গাছের পেঁপে চুরি করে খাইতেছস, তোগো পেটে রাক্ষস ঢুকছে, বাইর করতেছি তোগো। এই এই এই, আমার 16 কই? আমার 16 কই?
চলো কি আম্মা?
পেঁপে, ওই যে আমার গাছে 16 নম্বর পেঁপেটা তো নাই, তোরা খাইতেছস না?
আম্মা, আমরা তো পেঁপে খাইতেছি না, আমরা তো বিস্কুট খাইতেছি।
এই দেখি তুই হা কর, মিনা হা কর, শ্বাস ছাড়, শ্বাস ছাড়। এই তোর,
হ্যাঁ।
ওমা, মুখে তো বিস্কুট, শ্বাসও তো বিস্কুটের, তাহলে আমার পেঁপে নিল কে? আমার পেঁপে! এই তুমি নিছো না? দেখি ঘুরো। হ্যাঁ, আমার পেঁপে কই? আমার পেঁপে কই? এই তুমি হা করো। নাই তো, তো করো তো আমি বিশ্বাস করি না। তোরা মনে হয় পেঁপেটা আগে খাইছস, এখন বিস্কুট খাইতেছস, আমার চোখে ধুলা দিতে চাস। এই তোরা কাম কর, এই এই তোকে আব্বার মাথায় হাত দিয়া কহ যে আমরা যদি পেঁপে নিয়ে থাকি, পেঁপে খাইয়া থাকি, তাহলে আমার গো আব্বা এই কিছুক্ষণের মধ্যে মরে যাবে। কহ।
কইলে সমস্যা কি? এই যে, এই যে আব্বার কসম খাইয়া কইতাছি,
এই যে,
আমরা যদি পেঁপে খেয়ে থাকি
তাহলে কিছুক্ষণের মধ্যে আব্বা মরে যাবে। হ্যাঁ হ্যাঁ, আব্বা মরে যাবে, মরে যাবে।
ও আল্লাহ, আমার পেঁপে গেল কই? আমার পেঁপে, আমার 16।
থাক আম্মা, তুমি কান্দো না, আমি তোমার কথা দিতেছি, আমি কিছুক্ষণের মধ্যে খুঁজে বাই করুম আসলে পেঁপেটা কে চুরি করছে।
হো আম্মা, আমি তোমার খুঁজে দিতেছি।
আর চল পুরা গ্রাম ধরে বিশ্রাম।
সন্দেহের তালিকায় আছো কিন্তু।
ও আল্লাহ, এখন যদি ওরা পেঁপে খাইয়া থাকে তাহলে তো আমি কিছুক্ষণের মধ্যে মরে যাবো।
এই কিপটার ঘরে কিপটারা, তোরা তিনটা মিললে আমার দিক চোখ বড় করে চায় রইছিস কেন? সর সামনেতে সর, আমি বাসা যাব।
ওই গোলাপি, তোর বাপে কাতার থেকে এত টাকার জিনিসপত্র পাঠায়, তোর মায়ের রোজ রোজ তোকে বাজার করে হানকি ভরে খাওয়ায়, তাও তোকে বুক মেটে না। হ্যাঁ, মায়ের সেবার জিনিসপত্র চুরি করস কেন?
এই মুখ সামলে কথা কইস। আমি চুরি করছি মানে? কি চুরি করছি আমি?
16 নাম্বার চুরি করছস তুই।
এই ছোট কিপটে কয় কি রে, 16 নাম্বার চুরি করছি মানে? এই 16 নাম্বারটা আবার কি?
বুঝতে পারতেছো না? না, আমি বুঝাই কইতেছি আপা। আমগো পেঁপে গাছে 16টা পেঁপে আছিল, কিন্তু সকাল থেকে আম্মা 16 নাম্বার পেঁপেটা না পাইয়া চিল্লাইতে চিল্লাইতে পুরা বাড়ি মাথার উপরে উঠাই ফেলছে। তাই 16 নাম্বার পেঁপেটা কই?
তোর কোলে। তার মানে পেঁপেটা তুই চুরি করছস।
তুই তুই তুই।
এই মুখ সামলে কথা কইস। আমরা কি ফকিরনি নাকি? আমগো গাছে কি পেঁপে ধরে না? আমি কোনো পেঁপে চুরি করি নাই। এই পেঁপে আমি উপহার পাইছি, আমার প্রীতি উপহার।
এই পেঁপে তোর উপহার দিছে? উপহারের গোষ্ঠী কিলাই। ভালো ভালো পেঁপে ফেরত দে বুঝ কিলালে কিন্তু খবর আছে।
অসম্ভব, এই পেঁপে আমি তোকে জীবনও দিব না। এই পেঁপে আমার শখের পুরুষ দিছে, আমার প্রীতি উপহার। সর সর, দিব না কইছি তোকে। আমি কইছি দিব না, কইছি দিব কিন্তু। এই তোরা আমার পেঁপে নিয়ে গেছস, তোকে উপরে ঠাডা পড়বো, আল্লাহর গজব পড়বো, কিপটার ঘরে কিপটারা।
আপা, আরেকটা কথা মনে পড়ছে।
কি?
ওই কি করছে জানো? আমগো পিন্টু আছে না, আমগো পিন্টুর লগে প্রেম করে, ইটিস পিটিস করে। বাবা, তুই জানোস না?
এত বড় সাহস!
আবার আমগো পিন্টুরে বিয়াও করতে চায়।
কি এত বড় সাহস! আমরা তিনটা বেড়তে মেয়ে বাসায় থাকতে আমরা প্রেমও করলাম না, বিয়েও করলাম না। আমার ছোট ভাই তুই প্রেম করতে চাস? ওর তো মাফ করে দিছিলাম, অহন আমি আর ছাড়ব না। ওই তোর আমার আটকাবি না, ওর আজকে মাইরেই ফেলাম আমি।